অনেক মাল এসছে, তাড়াতাড়ি আয়। সব বাদর ভাই, বিস্কিট নিয়ে আয়। ইয়ে সুদীপ আয় আয় আয়। কিরে যাবি? কিরে যাবি? কত বাদর বানা। আয় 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 আয়। কি নিয়ে এসছিস?
আহ আহ
এ ভাই ভিডিওটা তুই কর, এনে ধর আমাকে বিস্কিটটা দে। আরে ওরকম করে হবে না ভাই।
আজ গুড ক্যাচ জিও যুবরাজ সিং।
এই কোন একটা মালের বাচ্চা ছিল পেটে, আমাকে দুটো বিস্কুট দে তো ভাই, আমি আসল লোককে দিয়ে আসি।
আনে
দে না, ওই যেটার পেটে বাচ্চা আছে ওই যে ওইটা।
আরে
আরে ভালো করে ছোড়, এটা এটা মাদা।
আয় আয় আনে
আওয়াজ করছে দেখ কেমন। আরে দে না, কুকুরটাকে দেখে ভয় পাচ্ছে।
আনে এই এই নাটা ধর, নাটা মল্লিক।
আরে যেটা ওই দে মুখ করছে দেখ, এই ভয় কি ভয়। বাদর আমার পোষার খুব ইচ্ছা ভাই একটা। আর আছে আর আছে, দে না, ওই মাটাকে দিয়ে আসি। তুই ফোনটা ধর, ভিডিওটা বানা, ধর। ওই দে ওই দে ওই দে, ও কি করছে রে?
কি
বড় নাড়িয়ে দিয়েছে পুরো।
ধরলো পেছন দিক দিয়ে তোকে সব।
বাদরের চড় যে ভাই কি খতরনাক।
ওরা চড়ই মারে,
দাঁড়া
ফাটাস ফাটাস মারবে। ধর,
তারপরে ভিডিওটা বানাই।
আয় আয় চল,
দে না দে, ডাক। তুই নামবি? এত গায়ে জোর, ওই মালটাকে নাড়িয়ে দিয়েছে ভাই, জানিস না।
আয় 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 আয়
আরে এ মালটাকে আর কত দিবি ভাই, অনেক খেয়েছে।
আসবি তো।
আমাদের বাংলা ভাষা এখানে কেউ বুঝছে না জানিস, সব বাড়া পাগলের মতন মুখের দিকে তাকিয়ে আছে।
ওই
ওই দে ওই দে এসছে মালটা দৌড়ে দৌড়ে। ও গুড ক্যাচ, হেভি লেভেলের ক্যাচ নিয়েছিস। ওই দে ওই দে ওই মালটাকে দেখ, প্লাস্টিকের মধ্যে থেকে কি বের করছে। কত বাদর রে ভাই। স্টেশনটার নাম কি? চাটাইনি। বাবা সব নাম।
চাটনি। আর শোনো, একটাকে যদি আদর করি
এ ভাই গা কাছে গেলেই মাল পালিয়ে যাচ্ছে, ধরবই বা কি আদরই বা কি করবো।
दूर से खिलाना थोड़ा सा, दूर से खिलाना।
कभी कभी हरामी रहते ना, क्या करते हैं।
কোথায় আমি গেলাম, কাছে গিয়ে দিয়ে আসলাম তো। ওর মধ্যে একখানা ছেলে মাল আছে, এই যে এই যে এই যে এই যে এই যে এই মালটা হচ্ছে পুরুষ, বুঝেছিস তো? হেভি শালা, মানে শয়তান আছে মালটা। একটু ভয় দেখিয়ে আসি, ধর ভিডিওটা বানা। ঘোড়া
ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ।
পজ করে দে।